বাঁ পা 1 2 3 4 5 6 7 8 9 10। Yoga for older women and men. নমস্কার, মতবিনিময় চ্যানেল থেকে আমি কমল সরকার আপনাদের সকলকে আমার এই চ্যানেলে জানাই স্বাগত। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমাদের বাড়িতে যারা বয়োজ্যেষ্ঠ আছেন তাদের প্রতি আমাদের একটা দায়িত্ব আছে। আমরা জানি যখনই কোনো মানুষ এক জায়গায় বসে থাকেন, সেডেন্টারি লাইফ লিড করেন, ধীরে ধীরে নার্ভাস সিস্টেমটা অকেজো হতে শুরু করে। টোয়ের এক্সারসাইজ, যারা বয়স্ক মানুষ আছেন তারা এমনি চেয়ারে বসবেন, বসে দেখুন আমি তুলছি, আবার ডাউন, আবার তুলছি, আবার ডাউন। 3 4 5 6 7 8 9 10। Heel raising, যারা বয়স্ক মানুষ আছেন তারা এমনি চেয়ারে বসে হিলটাকে তুলুন, গোড়ালিটাকে দেখুন। 1 2 3 4 5 6 7 8 9 10। Leg raising, আমি পাটাকে তুলব। যারা বয়স্ক মানুষ আছেন তাদের বাড়িতে এগুলো রেগুলার করান। দেখুন 1 down, 2 3 4 5 6 7 8 9 10। এবারে আমরা অন্য পা করব, বাঁ পা করব। 1 2 3 4 5 6 7 8 9 10। নি রেসিং, যারা বয়স্ক মানুষ আছেন চেয়ারে বসেই দেখুন এভাবে বসেছে, বসার পরে আমি হাঁটুটাকে তুলছি, দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10। আবার ডান পা দেখুন, 1 2 3 4 5 6 7 8 9 10। Hip exercise, যারা বয়স্ক মানুষ আছেন এরকমভাবে চেয়ারে বসে দেখুন আমি কি করে হিপ এক্সারসাইজ করছি। পাটা তুলে 1 2 3 4 5 6 7 8 9 10। বাঁ পা 1 2 3 4 5 6 7 8 9 10। Leg stretching, যারা বয়স্ক মানুষ এইভাবে চেয়ারে বসে আছেন, বসে থেকে লেগটাকে অ্যাপার্ট করুন। 1 2 3 4 5 6 7 8 9 10। হয়তো আমি একটু রিদিমটা ফাস্ট করছি, কিন্তু বয়স্ক মানুষ যখন করবেন তখন রিদিম এত ফাস্ট করার দরকার নেই, একদম স্লো মোশনে যান। বয়স্ক মানুষ তো, গেলেন ধীরে ধীরে নিয়ে আসলেন, এমনি গেলেন ধীরে ধীরে নিয়ে আসলেন, কোনো তাড়াতাড়ি করার কোনো ব্যাপার নেই, দ্রুততার কোনো ব্যাপার নেই। Finger stretching, finger stretching, finger stretching, finger stretching, finger stretching. ভালোভাবে খুলুন, মুট করুন। Wrist, wrist rotation, wrist rotation, reverse. জায়গায় বসে বসে খুব রিল্যাক্সে করুন, রেগুলার করুন। হাত দুটোকে সামনে আনুন, সামনে আনুন, এমনি করে নিয়মিত অভ্যাস করুন। 1 2 3 4 5 6 7 8 করলেন তো। আবার এটাকে আপনি এমনি করতে পারেন, 1 2 3 4 5 6 7 8 9 10। আবার আপনি শোল্ডার রোটেশন করুন, 1 2 3 4 5 6 7 8 9 10। আবার রিভার্স, 1 2 3 4 5 6 7 8 9 10। দেখবেন হালকা মানে চাপ লাগছে বা হালকা ব্যথা ফিল হচ্ছে, তখন একটু আপনি রেস্ট করে করবেন বা কম করবেন। আবার আপনি এখানে হাত রাখুন, রেখে আপনি 1 2 3 4 5 6 7 8 9 10। আবার রিভার্স করুন, 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 3 4 4 5 5 6 6 7 7 8 8 9 9 10 10। এবারে হাত দুটোকে এমনি করে ক্লাম্প করুন, করে আপনি কপালে রাখুন, এটাকে টানুন আর মাথাটাকে সামনের দিকে প্রেস করুন আর হাতটা পিছনের দিকে। খুব ভালো এক্সারসাইজ বয়স্ক মানুষদের এবং কম বয়সী সব মানুষের জন্যই এটা খুব সুন্দর সার্ভাইকাল এক্সারসাইজ। টানলেন, আবার সেমভাবে হাতটা পিছনে দিলেন, দিয়ে মাথাটাকে পিছনে ঠেললেন, জোরে নিজের শক্তি মতন এটা প্রেস করলেন। এরপরে হাতটাকে এমনি নিলেন, হাতটা এমনি পাশে রেখে প্রেস করুন। হাত দিয়ে এই পোর্শনটাকে এদিকে ঠেলার চেষ্টা করুন আর মাথাটা দিয়ে রিভার্স, হাতের উপরে চাপ দিন। এবার এই হাতটা তুলুন, এখানে রেখে মাথাটা দিয়ে এদিকে প্রেশার দিচ্ছেন আর হাতটা দিয়ে মাথাকে প্রেশার দিচ্ছেন, যেন একটা খুব জোর লড়াই হচ্ছে হাত আর আপনার মাথার মধ্যে। এই জায়গাটা পুরো ফ্রি হয়ে গেল। দেখুন, আমাদের সমাজে প্রচুর বয়স্ক মানুষ আছেন, প্রতি বাড়িতেই আছেন। আপনারা কিন্তু এটাকে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতেও ভুলবেন না। দেখুন আপনারা স্পাইন টুইস্টিং, আপনারা এইভাবে বসে আছেন, বসে চেয়ারটাকে ধরুন, ধরে আপনি এমনিভাবে পিছনে দেখুন, দেখুন স্পাইনটা মুড়ে গেছে, সেই গামছা নেংড়ানোর মতন। চানের পরে যেমন আমরা গামছা নেংড়াই ওরকম। 1 2 3 4 5 6 7 8 9 10। খুব আরাম বোধ করছেন তাই না? আমার নিজেরই খুব ভালো লাগছে। আপনারা এবার দেখবেন সাইড বেন্ডিং কিভাবে করবেন। দেখুন, এই হাতটা তুললাম, 1 2 3 4 5 6 7 8 9 10। Just এটা বিভিন্নভাবে নিজের সুবিধা মতন করবেন। দুটো হাত তুলে এমনি করেও করতে পারেন, জাস্ট স্ট্রেচ করে। আবার যেমনভাবে দেখালাম, আবার আপনি এমনিও করতে পারেন, নিজের সুবিধা মতন করবেন। তাহলে শরীর হালকা লাগছে তো? নিয়মিত অভ্যাস করুন। এর সাথে অবশ্যই বলতে হবে ডিপ ব্রিদিং করবেন। দেখুন আমি করছি। লম্বা শ্বাস নেবেন, ধরে রাখবেন, আবার ধীরে ধীরে মুখ দিয়ে নাক দিয়ে ছেড়ে দেবেন। আবার এমনি করে ধরুন 10 বার নিলেন, 10 বার, 10 টাইমস করলেন, 10 টাইমস লম্বা শ্বাস। আবার আপনি শ্বাস নিয়ে মুখ দিয়েও ছাড়তে পারেন। শরীরটাকে রিল্যাক্স করে দেওয়া। কি আনন্দ, করে দেখুন। আমি যে আনন্দ কথাটা বললাম, আপনারাও খুব আনন্দ পাবেন। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মত বিনিময়ের সঙ্গে থাকবেন। আপনাদের অভিজ্ঞতা এবং মতামত কমেন্টস বক্সে লিখে জানাতে কিন্তু ভুলবেন না। নমস্কার।